আমি কার্যপ্রণালী বিধির ৭১ বিধি অনুযায়ী জরুরি।
Jhinidah জেলার কালীগঞ্জ উপজেলার মধুগঞ্জ এলাকায় বাড়ি এমপি আনোয়ারুল আজীম আনারের। ২০১৪, ১৮ ও ২০২৪ সালে টানা তিনবার ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। পেশায় ব্যবসায়ী আনার কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্বেও ছিলেন।
এরা ভালো মানুষকে মেরে দিল, এটাই বলা। এই কালীগঞ্জের মানুষ ভালো একজন মানুষ।
আনোয়ারুল আজীম ক্রীড়া সংগঠক এবং এক সময়ের জনপ্রিয় ফুটবল খেলোয়াড়ও ছিলেন। ছাত্র জীবনে আন্তঃস্কুল ক্রীড়া প্রতিযোগিতায় ফুটবলে তার নেতৃত্বাধীন দল কালীগঞ্জ সরকারি ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় থেকে জাতীয় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
সেই গাছের ফল তাদের কাছে সুস্বাদু লাগবে, এটাই স্বাভাবিক।
ছাত্রজীবন থেকে আনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ নিয়ে রাজনীতিতে পা রাখেন। স্থানীয় পৌর নির্বাচনে কাউন্সিলর নির্বাচন দিয়ে ভোটের রাজনীতি শুরু করেন তিনি। এর আগে বিশাল ভোটের ব্যবধানে উপজেলা পরিষদ নির্বাচনে জয়ী হয়ে দায়িত্ব পালন করেন। জাতীয় নির্বাচনগুলোতেও তিনি জয়ের ব্যবধান দিয়ে একই জনপ্রিয়তার স্বাক্ষর রাখেন। তবে গুঞ্জন রয়েছে, একটা সময় বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন আনার। চিকিৎসার জন্য গত ১২ মে ভারতের পশ্চিমবঙ্গে গিয়েছিলেন ঝিনাইদহ ৪ আসনের এই সংসদ সদস্য। তবে ১৬ তারিখ থেকে তার কোনো খোঁজ পাচ্ছিল না পরিবার। অবশেষে বুধবার সকালে কলকাতার বিধাননগর এলাকার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন থেকে নিখোঁজ এই এমপির নিথর দেহ উদ্ধার করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিন ও TV9 Bangla এ তথ্য নিশ্চিত করেছে। এ ঘটনায় এখন পর্যন্ত দুজনকে আটক করা হয়েছে।
সেই গাছের ফল তাদের কাছে সুস্বাদু লাগবে, এটাই স্বাভাবিক।
ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, কলকাতায় একজন অফিসারের ফ্ল্যাটে উঠেছিলেন এমপি আনার, সঙ্গে ছিলেন আরো তিনজন। বরানগর এলাকার সিথিতে যে বন্ধুর বাড়িতে উঠেছিলেন আজিম, তার নাম গোপাল বিশ্বাস। এ ঘটনায় রীতিমতো শোরগোল শুরু হয়েছে দুই দেশের কূটনৈতিক মহলে। কে বা কারা তাকে শেষ করে দিয়েছে তার তদন্তে নেমেছে পুলিশ। ইয়াসিন আলী।